Tips ঘরে সবাইকে স্বাগতম। আজকে একটি তথ্যের কথা বলবো। দিনে দুইবার ঘুমালে ব্রেন পাওয়ার বৃদ্ধি পায়, এটা কি আসলে ঠিক? চলুন আজকের বিজ্ঞানীরা কি বলে। আমাদের শরীরের ভালো মন্দের সাথে ঘুমের সরাসরি যোগ রয়েছে। দীর্ঘদিন ঠিকমতো ঘুম না হলে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। যদিও চিকিৎসকরা বলে থাকেন যে রাতে 7 থেকে 8 ঘন্টা ঘুমালেই যথেষ্ট, কিন্তু সম্প্রতি এখন নতুন তথ্য সামনে এসেছে। গবেষকরা বলেছেন, টানা 8 ঘন্টা না ঘুমিয়ে দিনে দুইবার 4 ঘন্টা করে ঘুমালে নাকি শরীরের উপকার বেশি হয়। সম্প্রতি প্রকাশিত ওই গবেষণাপত্র অনুসারে দিনে দুইবার ঘুমালে শরীরের যা উপকার হয় তা একবার ঘুমালে হয় না। দিনের বেলা অফিসে থাকলে বা দুইবার ঘুমাবো কি করে, একদম কথা ঠিক। কিন্তু বিজ্ঞানকে অস্বীকার করার মতো ক্ষমতা আমাদের কাছে আছে বলে তো মনে হয় না। তাহলে কি এতদিন আমরা ঠিক পদ্ধতিতে ঘুমাতাম না? এই পৃথিবীতে এমন অনেক দেশ রয়েছে যে দেশের নাগরিকরা বাইফেসিক স্লিপ এ বিশ্বাস করে থাকেন, অর্থাৎ দিনে দুইবার ঘুমানোই উচিত। এমন নিয়ম মেনে চলা মানুষদের সংখ্যাও কিন্তু নেহাতই কম নয়। এদের মধ্যে অনেকেই রাতের বেলা 6 ঘন্টা এবং দিনের বেলা 2 ঘন্টা ঘুমিয়ে থাকেন। কেউ কেউ আবার রাতে 4 ঘন্টা, আবার দিনে 4 ঘন্টা ঘুমাতে অভ্যস্ত। প্রসঙ্গত, ইতিহাস ঘাটলে এমনই কথা জানতে পারা যায়। একাধিক বইয়ে উল্লেখ রয়েছে প্রাচীন পৃথিবীতে এমন অনেক মানুষ ছিলেন যারা সকাল রাত্রি মিলিয়ে 8 ঘন্টা ঘুমাতেন। এই ধরনের নিয়মই নাকি সকালে অনুসরণ করতেন। কিন্তু যেদিন থেকে বিদ্যুতের আবিষ্কার হয়েছে সেদিন থেকে নাকি স্লিপিং সাইকেলে পরিবর্তন এসেছে, এমনটাই বিশ্বাস করেন বিজ্ঞানীরা। প্রাচীনকালে কি যুক্তি মেনে লোকেরা দুইবার ঘুমাতেন তা জানা নেই, কিন্তু আধুনিক গবেষণা অনুসারে দুই ধাপে ঘুমালে ব্রেন পাওয়ার বৃদ্ধি পায় এবং স্মৃতিশক্তি, বুদ্ধি, এমনকি মনোযোগেরও উন্নতি ঘটে, এমন তথ্য প্রকাশ করেছেন। একাধিকবার কেস স্টাডি করে জানা গেছে বর্তমানে পৃথিবীর মোট জনসংখ্যার প্রায় 1/3 অনিদ্রারই শিকার। আর এর পেছনে মূল কারণ নাকি ঘুমের প্যাটার্ন বদলে যাওয়া। অর্থাৎ বিজ্ঞানীরা মনে করেন টানা 8 ঘন্টা ঘুমানোর চক্করেই নাকি ঘুমে এমন ব্যাঘাত ঘটে থাকে যা দিনে দুইবার ঘুমালে কখনোই হতো না। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।